বিজেপি ক্ষমতায় আসতে চলেছে এবং বিজেপি ক্ষমতায় আসার পর বিজেপির পতাকা ঝান্ডা ধরেও কিন্তু বাঁচবেন না উত্তরপ্রদেশে ট্রিটমেন্ট হবে পুরো এনকাউন্টার হবে গুন্ডাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের চলতি লোকসভা নির্বাচনে সপ্তম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে গত শনিবার যার পরে বিভিন্ন সমীক্ষক সংস্থাগুলো শনিবার রাতেই তাদের সমীক্ষা পেশ করে বেশিরভাগ সমীক্ষক সংস্থাগুলি তাদের পেশ করা সমীক্ষার রাজ্যের নির্বাচনী ফলাফলে বিজেপির ভালো ফল করার সম্ভাবনার ইঙ্গিত দিয়ে সম্ভাবনাময় তথ্য পেশ করেছে সমীক্ষক সংস্থাগুলো প্রকাশ করা বুথ ফেরত সমীক্ষায় বর্তমানে মনোবল চাঙ্গা

তেইশে পর্যন্ত যতক্ষণ না পৌঁছোচ্ছে ততক্ষণ আমাদের লড়াই চলবে ত্রিশ পেরোলেই তবে আমরা ধরে নেবো যে আমরা জিতেছি ভোট পরবর্তী হিংসা নিয়েও সরোপ হন এ দিন সুকান্ত মচুমদার এই যে বুধবার এবং প্রথমত আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দিই আমি বুধ বেরোত শ্রমিক্ষাই খুব একটা বিশ্বাস করি না আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে কর্মীদের কাছ থেকে পাওয়া যে ফিডব্যাক সেই ফিডব্যাকের উপর নির্ভর করে আমি এটা বলতে পারি আমি রাজ্য সভাপতি হওয়ার পর একটা স্লোগান দিয়েছিলাম এবং আমি আপনাদের সামনে বলছি তখন সেই স্লোগানটা আমাদের কর্মীরা আত্মবিশ্বাসের সাথে অ্যাকসেপ্ট করতে পারেনি আমি সেই সময় বলেছিলাম এইবার পঁচিশ পার এই স্লোগানটা আমি দিয়েছিলাম তখন পার্টির অবস্থা এমন ছিল যে পার্টির কর্মীরা এটাতে বিশ্বাস করেন আজকে প্রায় আড়াই বছর পর এখন কিন্তু পার্টি শুধু নয় প্রত্যেকটি নিউজ চ্যানেল থেকে শুরু করে সবাই বিশ্বাস করছে যে হ্যাঁ বিজেপি পঁচিশের পার যাবে এবং আমাদের টার্গেট হচ্ছে তিরিশ

তারাও জানে মোদীজি আসবে সে তো এক তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের বৈঠকে গেলেন না কেন গেলেন না কারণ উনিও জানেন বৃদ্ধাশ্রম পণ্ডশ্রম পণ্ডশ্রম করে কোনো লাভ নেই মোদিই আসছে মোদীর বিকল্প কিছু নেই মোদিজি আসছে এবং মোদিজি আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে সফর নিতে চলেছেন লাল কেল্লায় মোদিজির হাতে তিরঙ্গা উঠবে বিজেপি কর্মী কোন কালি কালীগঞ্জে উনি ভোটের আগে তার নাম হচ্ছে আপি চুলসে ভোটের আগে বিজেপিতে জয়েন করেছেন গতকাল তাকে প্রথমে গুলি করা হয় তারপরে গলা কেটে নেওয়ার চেষ্টা এইভাবে ভোট পরিবর্তিতে আবার হিংসা শুরু হয়েছে বিজেপি কর্মীদের উপর আক্রমণ হচ্ছে দেখুন ভোট পরবর্তী হিংসা বসিরহাটে শুরু হয়ে গেছে নদিয়াতে শুরু হয়েছে দক্ষিণ কলকাতা অর্থাৎ কলকাতার প্রাণকেন্দ্র কেন্দ্র সেই জায়গায় সেখানে আমাদের কর্মীদের মাথা ফাটানো চমকানো চমকানো এগুলো শুরু হয়েছে কারণ তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাদের সময় আসন্ন আমি কিন্তু পরিষ্কার এই গুন্ডা মস্তানদের বলে দিতে চাই যে বিজেপি ক্ষমতায় আসছে এবং বিজেপি ক্ষমতায় আসার পর বিজেপির কোন নেতাকে ধরে বিজেপির পতাকা ধরে ঝান্ডা ধরে বিজেপিতে আসলে পরে কিন্তু বাঁচবেন না উত্তরপ্রদেশ ট্রিটমেন্ট হবে পুরো এনকাউন্টার হবে